এবং যাদের সঙ্গে কিন্তু বিভিন্ন সময় টক শো বা বিভিন্ন আলোচনার মধ্যে আমরা অংশগ্রহণ করি, তাদের সঙ্গে আজকে মাঠে খেলার সুযোগ হলো প্রথমবারের মতো। সো খুবই এনজয় করেছি এবং সবচেয়ে বড় জিনিস যেটা, এদের সঙ্গে কিন্তু কখনো আসলে এভাবে খেলা হয় না। তো এই যে অ্যারেঞ্জমেন্টটা করেছিল cricket বোর্ড থেকে, স্পেশালি টিটু ভাই আমাদের মিডিয়া চেয়ারম্যান। সো
বাংলাদেশের দলের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যদি আমি বলি যে আমরা এখনও টি টোয়েন্টিতে তো আসলে আমাদের এটা বেস্ট ফরম্যাট না আমাদের জন্য, বাট আমরা যতটুকু একটা নতুন এবং পুরান কম্বিনেশনে যে টিমটা হয়ে ওইখানে গিয়েছে, তারা যদি যেই সামর্থ্যটুকু তাদের আছে এই সামর্থ্যের সবটুকু যদি তারা দিতে পারে, তাহলে আশা করি একটা লাইক সুপার এইটে দেখতে চাই।
আসসালামু আলাইকুম, আলেস্কো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম। বিসিবি একাদশ ও টিম প্রেস বক্সের মধ্যকারের খেলা শেষ। প্রেস বক্স অবশেষে হেরে গেল এবং দারুণ একটা খেলা। টিটু ভাই আসলে এই খেলা অ্যারেঞ্জ করছে, মিডিয়া কমিটির চেয়ারম্যান টিটু ভাই এবং হান্নান সরকার। এই ম্যাচটা নিয়ে কী ভাবতেছে, চলুন তাদের মতামত জেনে আসি। ভাইয়া এখনও ফিট, আজকে ফিফটি করলেন, আসলে নিজেকে ফিট রাখছেন কীভাবে?
ফিট আছি আসলে জানি না ফিট কিনা, বাট খেললাম তো, মানে হয়ে গেল আর কি। টি টোয়েন্টিতে যেটা হয় যে ব্যাটে বলে লেগে গেলে ওই দিনটা হয়ে যায়, তো জাস্ট ট্রাই করেছি, আজকে লেগে গিয়েছিল, হয়ে গিয়েছে।
আসলে ডিফারেন্ট একটা খেলা, মনে হয় কেরিয়ারে প্রথম খেললেন সাংবাদিকদের সাথে খেলা, যিনি খেলাটা কীভাবে এনজয় করছেন?
রাইট। আসলে যে কোনো খেলাই এনজয় করি আমি, আর তার মধ্যে আন্ডার লাইট এবং মাঝখানে সেন্টার উইকেটে, এবং যাদের সঙ্গে কিন্তু বিভিন্ন সময় টক শো বা বিভিন্ন আলোচনার মধ্যে আমরা অংশগ্রহণ করি, তাদের সঙ্গে আজকে মাঠে খেলার সুযোগ হলো প্রথমবারের মতো। সো খুবই এনজয় করেছি এবং সবচেয়ে বড় জিনিস যেটা, এদের সঙ্গে কিন্তু কখনো আসলে এভাবে খেলা হয় না। তো এই যে অ্যারেঞ্জমেন্টটা করেছিল cricket বোর্ড থেকে, স্পেশালি টিটু ভাই আমাদের মিডিয়া চেয়ারম্যান, সো এটা খুবই প্রশংসার দাবি রাখে এবং আমি আসলে এনজয় করেছি। সবচেয়ে বড় জিনিস এই গ্যাদারিংটা, মানে আমরা দেখলাম যে আসলে মিডিয়া টিমের সবাই কিন্তু তার ফ্যামিলি নিয়ে এসে, ম্যাক্সিমাম বাচ্চারা এসেছে, তারা হয়তো মিরপুর মাঠে কখনো আসার সুযোগ হয়নি। সব কিছু মিলে খুব ভালো একটা গ্যাদারিং ছিল এবং খুব একটা মানে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার ছিল, যে জিনিসটা আমরা বেশি আসলে এনজয় করেছি।
প্রতি বছর হলে আসলে প্লেয়ার আর সাংবাদিকদের ভিতরে একটা মিল মিলবন্ধন হবে, আসলে চান নাকি আপনি, মানে হওয়া উচিত কিনা মনে হয়?
না, তা তো অবশ্যই, মানে আসলে বছরে একটা এই ধরনের গ্যাদারিং বা এই ধরনের একটা আনন্দ কোনো মুহূর্ত সবাই আমরা এনজয় করি, because দিন শেষে কিন্তু আমরা সবাই এক, কারণ মিডিয়া ছাড়া কিন্তু cricket এগোবে না। মিডিয়ার ইনভলভমেন্টটাও খুবই জরুরি, আমরা এনজয় করি। সো তাদের সঙ্গে মাঠে এসে খেলার যে একটা ব্যাপার, সেটা কিন্তু আসলে এর আগে আমি আমি মিস করেছি। তো এইবারের অ্যারেঞ্জমেন্টটা আমি শিওর যে এবারের এই সাকসেসটার পরে নিশ্চয়ই এটা প্রতি বছরই একটা করে এরকম থাকবে এবং এই ধরনের একটা গ্যাপের মধ্যে হবে যখন সবাই আমরা মিট করতে পারবো এবং আমাদের সিনিয়র প্লেয়াররা যাদের সঙ্গে অনেকেই হয়তো খেলার সৌভাগ্য হয়নি বা দেখার সুযোগ হয়নি, তাদের সঙ্গে খেলার সুযোগ হয়েছিল। সো এটা আসলে কিন্তু একটা ড্রিমের মতো। সো আমার কাছে মনে হয় খুব ভালো উদ্যোগ এবং নেক্সট টাইম এটা ইনশাল্লাহ কন্টিনিউ করা উচিত।
হ্যাঁ ভাইয়া, ফাইনালি খেলা জিতে গেলেন, আসলে কেমন লাগতেছে?
হার জিতের জন্য আজকের ম্যাচটা ছিল না, ছিল আসলে আনন্দ করার জন্য একটা পারিবারিক উৎসবের মতো।
জার্নালিস্টরা তারাও যে cricket বোর্ডের একটা স্টেক হোল্ডার আমরা সবসময় বলি, সো তাদেরকে সেই বোধটা আরও একটু উজ্জীবিত করবে, যে সত্যতাটাও প্রমাণ করবে যে তারাও আমাদের একটা অংশ। সো সবাই মিলে আজকে আমরা একটা ফ্যামিলি ডে পরিবার নিয়ে মাঠে খেলার মাধ্যমে সেটা উদযাপন করার আমাদের উদ্দেশ্য ছিল এবং সেই উদ্দেশ্যটা আল্লাহর রহমতে সফল হয়েছে।
আমি যতটুকু জানি আসলে তাড়াহুড়ো করা হয়েছে আসলে, তো নেক্সট ইয়ারে সময় নিয়ে আরও ভালোভাবে করার প্ল্যানিং আছে কিনা আপনাদের?
আসলে যেটা হয় যে bangladesh, আমাদের bangladesh টিম এত বেশি বিজি শিডিউল থাকে, সেই শিডিউলের সাথে কিন্তু সবারই সম্পৃক্ততা, যে cricket বোর্ডের কর্মকর্তা যারা আছেন তারাও সম্পৃক্ত এবং যারা জার্নালিস্ট আছেন তারাও কিন্তু টিমকে ফলো করেন। সো এইবার যেই কারণে এটা তাড়াহুড়া করে করা হয়েছে যে bangladesh টিমটা মাত্র রওনা হয়েছে দেশের বাইরে, তারা ওয়ার্ল্ড কাপ খেলতে গেছে, আমাদের সাংবাদিক ভাইগুলোও চলে যাবে দু একদিনের মধ্যে। তো এই এই গ্যাপটা আমরা পেয়ে গেছি লাকিলি, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে এবার করেছি। সো এর পরবর্তী আবার নেক্সট ইনশাল্লাহ হয়তো যদি সময় আগের থেকে করা যায় তাহলে হয়তো আরেকটু ভালো মতো করা যাবে। এবারও বেশ ভালো হয়েছে, আমি বলবো যে আমাদের বোর্ড সভাপতি, আমাদের বোর্ডের সব প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা দায়িত্বে আছেন তারা সবাই তাদের জায়গা থেকে সব সহযোগিতার হাতগুলো বাড়িয়েছেন। সো আমরা একটা সুন্দর মোমেন্ট আজকে আমরা পেয়েছি এখানে।
একটু বিশ্বকাপ নিয়ে কথা বলতে চাচ্ছি, বিশ্বকাপে আসলে bangladesh দলকে এখন পর্যন্ত কত সম্ভাবনা দেখেন আপনি?
হ্যাঁ, bangladesh এর দলের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যদি আমি বলি যে আমরা এখনও টি টোয়েন্টিতে তো আসলে আমাদের এটা বেস্ট ফরম্যাট না আমাদের জন্য, বাট আমরা যতটুকু একটা নতুন এবং পুরান কম্বিনেশনে যে টিমটা হয়ে ওইখানে গিয়েছে, তারা যদি যেই সামর্থ্যটুকু তাদের আছে এই সামর্থ্যের সবটুকু যদি তারা দিতে পারে তাহলে আশা করি একটা লাইক সুপার এইটে দেখতে চাই। আমাদের প্রথম টার্গেটটি হচ্ছে যে আমাদের প্রথমে যে লিগ পর্যায়ের খেলাগুলো আছে সেই ফার্স্ট রাউন্ডের খেলাগুলো জেতা, এগুলো জিতলেই তারপর আমাদের সেকেন্ড রাউন্ডে যাওয়া বা ইয়েতে যাওয়া। তো ওই পর্যন্ত অন্তত bangladesh যাক, আমরা আমরা আসলে শক্তিমত্তার হিসেবে যদি বিচার করি তাহলে হয়তো মনে করবো যে আমরা ওই পর্যন্ত যাওয়াটা আমাদের উচিত। তারপরেও cricket হচ্ছে গেম অফ আনসার্টেনিটি, যে কোনো কিছুই হতে পারে, দুর্বল দল সবল দলকে হারিয়ে দেয়। ওরকম যদি আমাদের ভাগ্যটা যদি পক্ষে থাকে তাহলে হয়তো আরও একটু উপরে যাওয়ার সুযোগ থাকবে।
তাসকিনের আপডেটটা কি এখন? ইঞ্জুরি, যেহেতু বিশ্বকাপের আগে একটা ইঞ্জুরি, ইউএসের সাথে খেলতে পারবে না তিন ম্যাচ, এখন ইঞ্জুরি আপডেটটা কি জানান?
আজকের আপডেটটা যদি বলি যে আমাদের সেখানে যে প্র্যাকটিস হওয়ার কথা ছিল সেই প্র্যাকটিসটা আজকে এমনিও হয়নি ওয়েদারের কারণে, হিউস্টনে ওয়েদার ভালো না সেই কারণে হয়নি। আর একদম লাস্ট রিসেন্ট যেটি আছে সেটি আমার কাছে এখনও পর্যন্ত জানা হয়নি, যেহেতু টিম ওইখানে আছে, ওদের জার্নি করে যাওয়ার পর কী অবস্থা আছে সেটা আমি এখনও বলতে পারবো না, ওদের মেডিকেল টিম হয়তো বলতে পারবে।
Thank you.